আমার এই টমেটো মার্কেটে গেলে অন্য টমেটো স্থগিত থাকে, আমারটা বিক্রি হওয়ার পরে তাদেরটা হয়।
দাদাকে আমার অনেক কিছু প্রশ্ন আছে। সেটা হচ্ছে, দাদা, এই যে আপনি যে টমেটো করছেন, এই টমেটোতে আপনি কিভাবে আসলেন, এই ইতিহাসটা আমরা একটু শুনতে চাই।
এই ইতিহাসটা হলো দুই হাজার উনিশশো বিরানব্বই সালে আমার এক আত্মীয় কাঁঠাল বাড়িতে বাড়ি, আমি তখন কফি চাষ করতাম। তো United Seed স্টোরের এই সোনো বক্স, সোনো মাস, সোনো স্টার, তো আমাকে ওই আত্মীয় আমাকে বললো যে একটু টমেটো করেন। তখন আমি দুই হাজার উনিশশো বিরানব্বই সালে প্রথম টমেটো একটা প্যাকেট গাড়ি, তো দেখি ফলন মোটামুটিভাবে ভালো। তখন উলিপুরে এত টমেটো চলতো না, আমার বাড়ি উলিপুর। তো আস্তে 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 যখন চাহিদা বাড়লো তখন আমি আস্তে আস্তে মানে আটানব্বই সাল থেকে বাণিজ্যিকভাবে শুরু করলাম হ্যাঁ, পরে দুই হাজার এই চব্বিশ সাল পর্যন্ত আজ অবধি ব্যাপক হারে এলাকায় আমার দেখা দেখি আরও অনেক চাষি আছে, তারাও আমার নেতৃত্বে বীজ নিয়ে তখন থেকে আবাদ করতে আছে।
চাষাবাদ করা।
আপনি কোন কোন জাতটা আপনি বেশি আবাদ করছেন এই পর্যন্ত?
আমি আগে করতাম বিজলি এগারো, তারপর হারভেস্ট এই United Seed স্টোরে, তারপরে করতাম দিগন্ত, এই বছর দুয়েক আগে করতাম ইউএল সাতশো বিয়াল্লিশ, এবারে করছি আমি বাবলি।
বাবলি, বাব বাবলিটা কোন সময় কাটছেন এবং কিরকম মনে হচ্ছে এটা?
বাবলি এটা গাছছি আমি বাংলার মানে কার্তিক মাসের দশ তারিখ, তাতে এখন পর্যন্ত আর কি ফল ছেঁড়া পর্যন্ত খেতে লাগার থাকি প্রায় আটষট্টি সত্তর দিন সময় লাগে।
তাতে আপনার রেজাল্টটা কেমন হয়েছে এটা?
রেজাল্ট ভালো মোটামুটিভাবে, আগেও এই জাতটা ব্যবহার করছিলাম আমি, তবে ভালো।
আচ্ছা, আমরা তো সরজমি জমিনে আমরা খেতে উপস্থিত আছি, সেখানে দেখতে পাচ্ছি যে ধরতি যে দেখতে পাচ্ছি, এই ধরতিটা আপনি কিভাবে বক্তব্য দিবেন? আসলে কিরকম ধরতি, কিরকম এটা?
না, ধরতি ভালো মোটামুটিভাবে, এর চেয়ে এত বেশি হওয়ার কথা না, মানসম্মত।
মানে অন্য কোনো জাতের চেয়ে বেশি হওয়ার কথা না, মানে আমরা তো দেখতে পাচ্ছি যে প্রতিটা গিটে গিটে টমেটো ধরিয়েছে।
না, অন্য কোনো জাত বেশি হওয়ার কথা না।
তা আপনি এই পর্যন্ত কোনো মানে ছিঁড়ছেন কি কোনো টমেটো?
হ্যাঁ আছে, হ্যাঁ ছিঁড়ছি প্রায় এই বিশ শতকের মধ্যে এ যাবত আমার সাড়ে সাতশো কেজি ছেঁড়া হয়ে গেছে। তো লেখা আছে সব।
মানে এটা কতবার ছিঁড়াতে সাড়ে সাতশো হয়েছে?
এটা মনে করো যে তিন দিন মোটামুটিভাবে তিন টিপস হয়েছে
তিন টিপ ছিঁড়া। তিন টিপ ছিঁড়াতেই সাড়ে সাতশো কেজি হয়েছে।
কেজি।
হয়েছে।
আরো আপনি কতটুকু আশা করতেছেন আনুমানিক হবে?
এই জমিটাতে আমি আরও অন্য অন্যবার টমেটো চাষ করছি, এই বাবলিয়ে যেবার করছিলাম সেবার দেখা গেছে যে শতকে প্রায় ছয় মণ হ্যাঁ, দুইশো চল্লিশ কেজি টমেটো সম্ভব আবার এক শতকে।
দুশো চল্লিশ কেজি, এটা কত শতকে? এক শতকেই দুইশো চল্লিশ কেজি।
হ্যাঁ, দুইশো চল্লিশ কেজি,
তাহলে আপনার বিশ শতকে আনুমানিক আপনি আশা করতেছেন তাহলে কয় কেজি?
সাড়ে চার টন থেকে পাঁচ টন টমেটো হবে, অর্থাৎ সাড়ে চার হাজার কেজি থেকে পাঁচ হাজার কেজি
পাঁচ হাজার কেজি
আনুমানিক সাড়ে চার থেকে পাঁচ হাজার কেজি।
এটা হয়, পাঁচ হাজার কেজি।
আচ্ছা, রোগ বালাইয়ের ক্ষেত্রে কি কি রোগ হয়েছে বা হচ্ছে?
রোগ বালাইয়ের ক্ষেত্রে হয়তো আমরা কৃষি সম্প্রসারণ অফিস থেকেও পরামর্শ নেই বা নিজেই দীর্ঘদিন করাতে এটা নিজেরই যে অভিজ্ঞতা আছে এর থেকে আমরা স্প্রে করি। তবে বিষ তেমন একটা ব্যবহার করি না, রাসায়নিক জিনিস কম।
না, এই এই যাত্রাটা কি খুব একটা আপনার স্প্রে করা লাগতেছে বা ভাইরাস কি খুব একটা বেশি আছে?
না, ভাইরাস এই জাতটার মধ্যে খুব কম, নাই বলতেই চলে। এটা আর কি আমার এলাকার আবহাওয়া সহনশীল।
আপনার এই জাত দেখিয়া কেউ কি মানে আগ্রহ প্রকাশ করছে যে আবার
হ্যাঁ হ্যাঁ আগ্রহ প্রকাশ করছে অনেকেই, বলছে যে দাদা আমাকেও এরপরে এই জাতের বীজ নিয়ে দিবেন। আমি এবারে দুইজন কাকে এই বীজ নিয়ে দিছি, আর বাদ বাকি যারা আছে তাদের ইউএল সাতশো বিয়াল্লিশ বা আগের একটা প্রাচীন জাত আছে দিগন্ত, এগুলো দিয়েছি। তো সামনে মনে হয় এটার আরও চাহিদা বেশি।
চাহিদা হবে,
আপনার যে বাজারে যে জাত এটা নিয়ে গেছেন যখন বিক্রি করতে, তখন দোকানদার বা যারা আড়তদার তারা কিছু বলছে?
আমার আমাদের আমার এই টমেটো মার্কেটে গেলে অন্য টমেটো স্থগিত থাকে, আমারটা বিক্রি হওয়ার পরে তাদেরটা হয়। কারণ ওগুলো বাইরের মাল, উলিপুরে তো তেমন আবাদ নেই, বাইরের থেকে এসে ওগুলোতে কোনটা ফরমালিন আছে, কোনটা হয়তো ফরমালিন না থাকলেও আগেই সিঁড়ি রাখিয়ে বাড়িতে রোদে দিয়ে পাকায়। ওদের মানে ত্বকটা, ফলের ত্বকটা ওদের মসৃণ না
সফট না,
সবটা। তো আমারটা ওই তুলনায় মার্কেটে খুব চাহিদা।
চাহিদা
অনেক কৃষক আছে আমাকে হয়তো এখনই বলি রাখছে যে দাদা আপনি যে জাত গেছেন ওই জাতের বীজেই আমাকে নিয়ে দেবেন। তো ওরা তো এই সাগর ভাইয়ের সাথে মানে United Seed স্টোরের যে প্রতিনিধি নি, এনার সাথে সব কৃষকের যোগাযোগ নাই বা সবার কাছে নাম্বারও নাই। আমার আছে, প্রতিদিন কথা হয়। তো যারা আগ্রহী তারা তাদেরকে আমি বলি রাখছি ঠিক আছে আমি বীজ নিয়ে দেবো, মৌসুম আসলে সাগর ভাইয়ের সাথে কথা কয় বীজ নিয়ে দেবো।
আমার সাথে যোগাযোগ,
মানে আপনার আগামীতে এই জাতটা আপনি আরো ব্যাপকভাবে আবাদ করবেন।
হুম, ব্যাপকভাবে নিজেও করবো বা অন্য কেউ করাবো।
এই এই অন্য আপনার এই এলাকার মধ্যে টমেটো মনে হয় এখন আপনার দেখা দেখি আরো মানুষ।
অনেক আগে গেছে, মানে অনেক কৃষক এখন টমেটোর উপরে নির্ভর নির্ভর।
অনেক কৃষক আছে এখন দেখতেছে।
United Seed স্টোরের আমি এখানে কপির থেকে শুরু করে যেমন এভারগ্রিন বাঁধাকপি United Seed স্টোরের আমি প্রথম এই এলাকায় নিয়ে আসি বীজ, আমার কাছ থেকে ব্যাপক হারে সবাই বীজ নেয়। তো এই United Seed স্টোরের সাথে আমি মোটামুটিভাবে উনিশশো বিরানব্বই সাল থেকে জড়িত,
আস্থাশীল আপনি।
উনিশশো বিরানব্বই সাল।
সাল থেকে এই United Seed স্টোরের বীজ।
এবং ইউনাইটেডের অন্য অন্য যেমন ঢেঁড়স আছে, শসা আছে, এগুলাও আপনি আবাদ করেন তো?
ঢেঁড়স চমক, হ্যাঁ ঢেঁড়স যেমন চমক, গতবারে চমক করেছি আমি, এক কেজি বীজ নিয়েছিলাম, এরকমই দিয়েছি। তো চমক করি, তারপরে রাজা বারো তেরো করলা,
করলা
এটা হ্যাঁ,
হ্যাঁ ওটা গাড়ি, ওটা গতবারও করছি, এবারও করবো। এই এই টমেটো উঠের পরে এইটাতে করলে করবো
করলাটা করবেন রাজা বারো তেরো।
রাজা বারো তেরো।
আর কি কি জাতের সাথে আপনার পরিচয় আছে ইউনাইটেডের?
মেলা জাত, কিন্তু এই মুহূর্তে মনে নাই।
শসা করেন নাই?
শশা, হ্যাঁ শশা করছি, শশা
শশা কোনো শশা
আলো
করছি, ইয়া
bonus bonus
bonus bonus bonus করেছি।
বলা যায় যে কাকা একদম ইউনাইটেডের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
ও হ্যাঁ, ইউনাইটেডের সাথে ইয়া,
United Seed স্টোরের বীজ বহুদিন থেকে ব্যবহার করি এবং প্রতিটা বীজেই এর আমি ব্যবহার করছি।
উনি ইউনাইটেডের লাউ আবাদ করছেন তো,
হ্যাঁ, লাউ আবাদ করছি, তারপরে ওই যে বসুন্ধরা
গরিমা
বেগুন
বেগুন।
বেগুন করছি।
তো মোটামুটি।
আপনার আস্থা আছে তো ইউনাইটেডের উপর, যে কোনো বীজেই নিয়ে আসুক ইউনাইটেড বাজারে, আপনার আস্থাশীল।
হ্যাঁ, এখন যদি নতুন কোনো জাত বাহির হয়ে থাকে বা করি থাকে এই কোম্পানি, তাহলে হয়তো সেটা পরীক্ষামূলকভাবে সামনে করব।